খেজুর গাছ মাত্র কাটছে, কিন্তু কলস বা বোতল কিছুই নেই, বুঝতেছি না কি হবে ভাই। যতক্ষণ থাকো ততক্ষণ যাও ভাই, এরকম আসলে। তো খেজুর গাছ দেখতে আসছিলাম মাঠে, মেঠো রাস্তায়, আর বাসার পাশেই অবশ্য, কিন্তু সুযোগ হয় না। দেখছেন একটু কাদা রয়ে গেছে, কারণ বর্ষার সময় এদিকে আসা হয় না। ওপাশে একজন বীজ দিচ্ছে, আহ, ধানের বীজ, যেটা পাতো বলে আমাদের এদিকে, সেটাই উনি। আহ, এই বীজ বড় হবে, এরপরে ধান লাগানো হবে। আর একটা ধান তো আছেই মাঠে, টুকটাক কাটা পড়তেছে, অনেক কাটা হয়েও গেছে। তো ওই মেঠো রাস্তা আসলে অনেকদিন আসা হয় না, এটা নিয়ে আগেও ভিডিও ছিল। তো এই দেখতে পাচ্ছেন কাটা হয়েছে মাত্র, কিন্তু ওইভাবে কলস বা রস হয়তো নাই, যার কারণে ছেলে পেলে বোতল পেতে রাখতেছে যতক্ষণ মাঠে থাকে ততক্ষণ। সালামু আলাইকুম। যাক, বিক্রিযোগ্য হয়ে গেছে। আমি দেখি সামনে যাই আর একটু। এই লাইনে প্রায় শত গাছ আছে, রস পড়তেছে দেখেন। কাছ থেকে দেখি সামনে আরো ছোট গাছ আছে, সেখানে কাছ থেকে দেখানো যায় কিনা। আহ, তো শীতের সময় আসলে খেজুরের রস আর খেজুর গুড় পাটালেই হলো মূল বৈশিষ্ট্য, শীতের পিঠাপুলি মূল বৈশিষ্ট্য। এখানে কিছু আহ, ওই যে প্লাস্টিকের <laughs> বোতল, ওপাশে প্লাস্টিকের ড্রাম পাতা হয়েছে। তো গতবার দেখছিলাম কালারফুল বোতল পাতা হয়েছিল, যার কারণে এই জন্য কালার করা হয়েছিল <laughs> যাতে রস কতটুকু হয়েছে সেটা না দেখা যায়, কারণ ওটা দেখতে পেলে যে কোনো চোর <laughs> সহজেই বুঝতে পারবে যে রস এটুকু আছে, আমরা রসটা পেড়ে নিয়ে আসি। যার কারণে দেখেন কালো করে দেওয়া আছে, কালি দিয়ে অথবা রং দিয়ে যাই বলেন না কেন সেটা দিয়ে কাজ করা হয়েছে। অনেকগুলো গাছ আছে পাশে। খেজুরের রসটাই হলো মেন বৈশিষ্ট্য, আর সেটাই গ্রাম বাংলার প্রধান ঐতিহ্য। তো সেটাই দেখার জন্য আসলে ছুটে আসলাম, দেখি সামনে আর কি অবস্থা। তো সব গাছ কাটা পড়ে না এভাবে, অল্প কিছু গাছ কাটছে, সব গাছের রসও হয় না। এপাশেও আছে ধান কাটা পড়ে গেছে অলরেডি, কিছু কিছু ধান বাড়ি চলে যাচ্ছে। এপাশে ছোট্ট একটা গাছ আছে, সেটাই আমি আপনাদের একটু দেখাই কতটুকু রস আছে, কি পরিমাণে আছে। রস দেখতে আসলাম, রস তো এভাবে আসছে না, দেখা যায়।
ভিউয়ার্স, আসলে রস দেখা শেষ। গাছ মোটামুটি কাটা হয়েছে, রসও মোটামুটি ভালোই হচ্ছে, তবে পাত্র প্লাস্টিকের গোলাই, কারণ যেটা দেখালাম কালো বর্ণের কালার করা, যাতে রসটা দূর থেকে না দেখা যায় সে কারণেই এভাবে। তবে পাহারায় থাকে অনেক সময়, অনেক সময় থাকে না, যার কারণে রস চুরিও হয়ে যায়। আর সেই রসের দাম আসলে অনেক বেড়ে গেছে গাছই না থাকার কারণে, গাছ না থাকার কারণে, কারণ সব কিছু আগের মতো নাই, সব কিছু বিলুপ্তির পথে। তো খুব বেশি একটা দেখা যায় না তেমন একটা খেজুর গাছ এখন। তো এদিকে মোটামুটি একটু আছে, তাই একটু ছুটে আসা, তো এসে ভালোই লাগলো। গাছ কাটা পড়েছে অলরেডি, রসও টুকটাক হচ্ছে। তো এই ছিল এটা। আগে কত ছিল? গত বছর দাম ছিল এক কলস তিনশো টাকা সম্ভবত, এবার কত হবে জানি না। তো এর বিকল্প কিছু নাই, যত কিছুই আসুক না কেন খেজুর আর তালের রসের বিকল্প কিছু নাই। এর ঘ্রাণ আর বাসনা অসাধারণ। তো গ্রাম বাংলার ঐতিহ্য আরও কাছ থেকে দেখানো যেত যদি গ্রামে যাওয়া যেত, কিন্তু আগের মতো নাই। আগে আমরা ছোটোবেলায় খেজুরের রস, তালের রস অনেক খাইছি, যেটা বলে আসলেই। তো এর পাশে আখও আছে, আখ কাটা পড়বে হয়তো বা কিছুদিনের ভিতরে, দেখি সুযোগ হলে দেখাবো। তো ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম। সূর্য বেশিক্ষণ নাই, আসরের পর থেকে আসলেই সূর্যের টাইম খুবই কম, কারণ বেলা ছোট হয়ে গেছে, রাত হয়ে গেছে বড়। এটা শীতকালের আরেকটা বৈশিষ্ট্য। তো এখানে ধান পড়ে গেছে কিছুটা।